পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও এরপর বাঙালিদের তুলে নাও সে বাঁপেন না পাহাড় আমাদের লাগবে এই ধরনের খারাপ কথা বলতেছেন কেন আপনি ক্যামেরাম্যান না বুঝতেছেন না আপনি কোন ঠিক আছে আর ভাঙের কথা খাবার কখন পাহাড় আমাদের লাগবে পাহাড় কেন কইলি জুইরা বইয়া বড় বড় কথা মারাও না আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি সমস্যাটাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদির জন্মস্থল কোথায় আমার আদি জন্ম হচ্ছেন মায়ানমার ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মায়ানমার থেকে বাংলাদেশের পাহারে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন? হয়তোবা ভেসে এসেছিন না উড়ে এসেছি। আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসেন অথবা উড়ে আসেন। আসছেন তো? হ্যাঁ আছি। আছে বাংলাদেশের পাহারে আপনাদেরকে জায়গা দেওয়া হয়েছে তো? হ্যাঁ হয়েছে। আচ্ছা। বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো? হ্যাঁ দিয়েছে। এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতা বলে পাহাড় থেকে আমরা বাঙালিদের সাথে বসবাস করতে করি না। আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলে বলে পাহাড়ি মাল আমরা রাস্তাঘাটে বাইরে হতে পারি না দেখলে বলে চিংচাং পৌঁছায় না এটা কি কোন কথা যাই হোক আমি সবকিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা বেদব তাকে হওয়া দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে ধ্বস দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার কোন অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা এক কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনাবাহিনীর পারমিশন নিতে হয় আমাদের নিজের বাড়ি গেতে হলো আমাদের পারমিশন নিতে হয় কেন সিএসটি চট্টগ্রাম আমাদের আমরা স্বাধীনতা চাই পাহাড় থেকে অতি শীঘ্রই সেনা শাসন তুলে নিতে হবে সেনা শাসন তুলে নিব না হ্যাঁ আলাদা নিরাপত্তা কেরা দিব তারা দিবি টুরিস্টদের দেয় নিরাপত্তা কেরা দিব তাপ দিব আলা

দেশের অবস্থা এমনি ভালো না দেশের অবস্থা কি খারাপ চলে ওরা এর মধ্যে আন্দোলন শুরু করছে আন্দোলন তোমাদের ভিতর প্লিজ আমাকে রিপোর্টটা নিতে দেন প্লিজ লাগে না এটা কি তা তা হারি হারি হ্যাঁ ও এই জন্য তো বুঝতেছি না আমি একজন টুরিস্ট এখানে ঘুরতে আসি বা এই ধরুন আমার জীবনে কোনো নিরাপত্তা নাই আমি যেখানে ঘুরতে যাই আমাকে অপহরণ করার চেষ্টা করি এই ধরনের কিছু লোক